কই দিন এসে আসছেন?
হ্যাঁ বলেন। আমি আমি ঢাকা থেকে আসছি।
হ্যাঁ, তো গাইস সিম পেয়ে অনেক খুশি। সো এটা হচ্ছে আমার নতুন ব্লগ চ্যানেল আর কি, দেশের চ্যানেলগুলো স্ট্রাইক কইরা বা মানে যে কোনো কারণে ব্যান হয়ে গেছে আর কি, জিমেল এই ফোন থেকে চলে গেছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নিউ চ্যানেল। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my new blog. Guys, Saudi আরবে আসছি প্রায় 18 দিন হয়ে গেছে। সো এখনো সিম টিম নেওয়া হয়নি। সো আজকে সিম নেওয়ার জন্য আমরা সবাই চলে আসলাম, ঠিক আছে? তো সৌদি আরবে সিম নিলে কি কি করতে হয়, কিভাবে সিম নিয়ে সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই সিম নিবেন?
অবশ্যই সিম নেবো ভাই। সিম নেওয়ার।
সিম যে নিবেন মানে কই দিন এসে আসছেন?
হ্যাঁ বলেন। আমি আমি ঢাকা থেকে আসছি।
হ্যাঁ, টাকা থেকে কই দিন এসে এই দেশে আসছেন? কই দিন এসে?
এই দেশে আসছি 15 দিন। 15 দিন এখনো সিম পাই নাই।
গাইস আমার 18 দিন, ওনার 15 দিন, ঠিক আছে? তো কেউ এখনো সিম টিম নেই। এই দাদা আপনি নিছেন সিম?
সিম নিতে যাইতাছি।
ও, সিম নেওয়ার ফিলিংসটা কিরকম হচ্ছে?
খুবই ভালো লাগতেছে।
হাইফা হালুকা। এটা আসলে ভালো লাগতেছে, কারণ মানে 18 দিন হয়ে গেছে কোনো সিম টিম নেই নাই, ওয়াইফাই নেট থাকে না, এরকম দিতে পারি না। সিম নিয়ে এমবি সিমবি বইরা তারপরে ভালো করে নেট চালাবো, ঠিক আছে? সিম এমবি ভরবেন?
ইয়েস।
এক মাসের এমবি বলে কত রিয়াল লাগে? হ্যাঁ,
আমি তো নতুন।
নতুন আনা জেদি, আনা জেদি।
জি জি, আমি আটা দিয়ে দিই। মাফি ভালো মারবি।
গাইস আমরা সবাই আনা জেদি, ঠিক আছে? মানে আমরা সবাই নতুন। এক মাসের এমবি বলেন না কি 115 রিয়াল লাগে, বাংলাদেশের 4000 টাকা, ঠিক আছে? তো কেউ আমরা এমবি পড়ুম না, সিম কিনলে নাকি ফ্রিতে এমবি থাকে, ওই এমবিটা আমরা ইউজ করুম, ঠিক আছে? আর সিম নেবো।
কাম চালাই দিব।
হ্যাঁ,
ওই এমবিতে আমরা কাম চালাই দিব, ঠিক আছে? আর ফ্রি ফ্রি ওয়াইফাই যদি পাই, ওই ওয়াইফাই দিয়ে কাম চালাই দিব।
এক কাজ করুন দাদা, আপনি এক মাসের এমবি ভরেন 115 টাকা দিয়ে আমরা হটস্পট দিয়েন,
তাহলে আপনারা আবার আবার 20 রিয়াল করে দিবেন।
বেশি রিয়াল করে, তা 20 রিয়াল করে দিলে না না তাহলে কথা ঢুকতেছে, ঠিক আছে?
যুক্তি আছে নি?
এ দাদা ফোন এমবি ভরতেন না সিম কিন না?
মাফি
কত টাকার এমবি ভরবেন?
20 টাকা সিম কিরম আর কোনো এমবি টেমবি করতাম না।
কুল্লু মাফি খালাস।
মাফি খালা।
কুইজ কুইজ
এক মাসের এমবি বলে কত টাকা লাগে?
120 টাকা লাগে।
120 টাকা। বাংলা কত?
বাংলার তো আপনার প্রায় এই তো 3400 টাকার মতো না।
বাংলা 3400 টাকা। তাহলে ভরবেন এমবি মনে হয়, নাকি ওয়াইফাই ইউজ করবে?
না, আমি তো করতাম না। ওই ভাই
আচ্ছা ভাই, এই যে সৌদি আরবে ওয়াইফাই নেট কিরকম পাও?
সেটা বেশি না, মানে অল্প, মানে ফোন দিলে মনে করেন যে আমরা ওই যে আড়া করে লইছি, আবার হেম তো আড়া করে
সোনা ভাঙা এটা।
গাইস 18 দিনের ভিতরে ওনার হচ্ছে 15 দিন, আপনার এই কত দিন হচ্ছে?
লইছি, লাস্টে আমরা ভাই 2-3 মাস হয়ে গেছে গাইছি,
2-3 মাসের ভিতরে ভিডিও কলে কারোর সাথে কথা বলতে পারছেন বিদেশে?
বলতে পারছি মানে একটু হালকা হালকা,
মানে হালকা হালকা কথা বলছে, ঠিক আছে? মানে একবার লাইগা থাকা ভিডিও কলের মাঝখানে, ঠিক আছে?
মানে আটার মতো লাগিয়ে
এনে কি ওইরি, এনে কি ওইরি ওয়াইফ নাই, সবাই ওয়াইফাই আছে।
সুপার গুলের আডার মতো ভিডিও কল দিয়ে লাগে যা, ঠিক আছে?
এনে কি ওইরি ওয়াইফ নাই, সবাই ওয়াইফাই আছে।
সব
হ্যাঁ, সমস্যা একটাই, ওয়াইফাই ওয়াইফ নাই, ওয়াইফাই আছে।
আসসালামু আলাইকুম।
আমরা ওয়াইফাই দিয়ে কাজ চালা যাবো, ঠিক আছে ভাই?
আমাদের এই যে মানে আমরা 3 রুমে প্রায় 15-16 জন থাকি, কারোর এই ওয়াইফ নাই, ঠিক আছে? কিন্তু ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, এই ওয়াইফাই দিয়ে আমরা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ওয়াইফ নাই কিন্তু ওয়াইফাই আছে, চালাই যাচ্ছে।
আর এখন যাবো সিম কিনতে, তো সিম কিভাবে কিনি দেখাবো আপনাদেরকে, সাথে থাকেন, দেখতে থাকেন। গাইস অনেকক্ষণ হাঁটার পরে এই রোজে দিয়ে আমরা সিমের দোকান আসা পড়ছি, ঠিক আছে? এখানে হচ্ছে সিমের দোকান। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
আপনারা কি সিম নিয়ে নিতেছেন নাকি?
75।
হ্যাঁ,
বাজেট নেট লাইন ধরেন, লাইন ধরেন, সিরিয়াল ধরেন।
এত মানুষ লাইন দিলে অনেকক্ষণ লাগবে না।
কোনো প্যাকেজ নাই, ঠিক আছে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা। 20 টাকা মানে কই? এমবি থাকবে না, কোনো এমবি নেই,
20.5 টাকা।
কোনো এমবি নেই। আর এমনি এমবি থাকে, এমবি থাকলে 100 টাকা, 100 টাকা রবি 45 টাকা, 50 টাকা, না 2 জিবি, 2 জিবি মেয়াদ 100 দিন, 30 দিন, 30 দিন।
কত? আর এমনি নর্মালি না, 45 টাকা কত এমবি থাকবো? লয় দেন আমার।
30 দিন।
গাইস 2 জিবি এমবি থাকলে 700 টাকা, বাংলাদেশে 700 টাকা বেশি, ঠিক আছে? আর 2 জিবি এমবি যদি কম নেন তার মানে ওটা 20 টাকা। আর এমবি 2 জিবি সহ নিলে 45 টাকা আর কি, বাংলাদেশের 1200 1300 মানে 1400 টাকার মতো, বুঝছেন?
পাসপোর্ট কই আপনাকে? পাসপোর্টটা দেন নাই করে দেন, পাসপোর্টটা বাইর করেন।
পাসপোর্ট লাগে সিম তুললে।
হ্যাঁ।
গাইস অলরেডি সিম পায়া ফোনে ঢুকাই লিছি, ঠিক আছে? তো ইন্টারনেটও আসছে, কিন্তু ভিডিও করতে পারি না, কারণ এই ফোন দিয়ে তো মানে সিমে ঢুকাইছি, ঠিক আছে? ভাই সিম পাইছেন?
জি ভাই, পাইছি।
তো সিম কেমন, মানে নেট কেমন পা?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। গাইস সিমের নেট তো ইনশাল্লাহ অনেক ভালো, এতদিন ওয়াইফাই ইউজ করছে এই জন্য নেট অনেক খারাপ, ঠিক আছে? দেশে এখন আমাদের ভালো করে কারোর সাথে ভিডিও কলে কথাই বলতে পারিনি। তো দেখেন সিমের প্যাকেট আর কি। ভাই সিম পাইছেন? হ্যাঁ এই দাদা,
হ্যাঁ, সিম পাইছি। जी भैया, नहीं पाएगा।
এই যে তোমার সিম পায়। হ্যাঁ
ना, हमारा सिम नहीं,
তোমার সিম নেই, নেই গো, নেই সিমটা ভাই।
हमारा सिम नहीं है, हमारा कोर्ट नहीं।
তো গাইস সিম পেয়ে অনেক খুশি। সো এটা হচ্ছে আমার নতুন ব্লগ চ্যানেল আর কি, দেশের চ্যানেলগুলো স্ট্রাইক কইরা বা মানে যে কোনো কারণে ব্যান হয়ে গেছে আর কি, জিমেল এই ফোন থেকে চলে গেছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নিউ চ্যানেল, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, লাইক কমেন্ট তো করবেন। আল্লাহ হাফেজ।